Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যখন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে হচ্ছে শুক্রবার, এখন সকাল 6:30 বাজে। এই ছেলে সবেমাত্র স্কুলে গেল। আমি উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন জল ভরতে লেগেছি। জলটা ভরে নিই, সব বোতল প্রায় খালি হয়ে যাচ্ছে। গরম পড়ছে মানে জল এবারে শেষ হয়ে যাবে, বোতল সব খালি। এই আর কি। সকালবেলাটা একটু একটু ঠান্ডা আছে, খুব যে ঠান্ডা তা না, রোদ উঠছে এবার। আর এখনও চা খাওয়া হয়নি, ভাবলাম বাবা উঠুক তারপরে একবারে চা খেয়ে নেবো, সেই জন্য চা খাইনি। আগে ভাবলাম যে জলটা ভরে নিই, তারপরে একটু বসবো, তারপরে যখন বাবা উঠবে তখন চা খাবো। চলো জলটা ভরছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে এতগুলো বোতল খালি হয়ে গেছিলো, সব ভর্তি হয়ে গেছে। বড় দুটো বোতল ভরলেই সব জল ভরা হয়ে যায়। এখানে দেখো বোতল, 4টে বোতল আছে মতো, তারপরে সব খালি হয়ে গেছিলো। এখন জল খাচ্ছে সবাই প্রচুর। না চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, অনেকগুলো কাজ হয়ে গেছে, সব বিছানা টিছানাগুলো সব বাগানো হয়ে গেছে। বাবা এই একটু আগে উঠলো, তাকে এই চা বানিয়ে দিলাম। তারপরে ঘরগুলো ঝাঁট দেওয়া হয়নি এখনও, ঘরগুলো ঝাঁট দেবো এবার। বাবা কী খায় দেখি, তাকে সেই মতন খাবারটা দিয়ে তারপরে আমি ঘরগুলো ঝাঁট দিয়ে তারপর পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, ভালো রান্না কিছুটা করে তারপরে চান করতে যাবো। শুক্তো রান্না করছি, আর পুনকো শাক এনেছে, পুনকো শাক দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে পোস্ত হবে, আর মাছ ভাজা, এই মেনু আজকে। চলো তোমাদের সাথে শুক্তোটা একটু রান্না করছি। এই সবেমাত্র হচ্ছে বসিয়েছি শুক্তোটা, চলো তোমাদেরকে দেখাই। নুন দিয়ে শুধু ভাজতে দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে, নুন দিয়েছি, জল বেরিয়েছে। এবার ইয়ে দেবো, মশলাগুলো দেবো, হলুদ, জিরের গুঁড়ো, রাঁধুনি ফোড়ন দিয়েছি, আর হচ্ছে শুকনো লঙ্কা, আর কিছু দিইনি। সজনে ডাঁটা থাকলে ভালো হতো, সজনে ডাঁটাটা নেই, শেষ হয়ে গেছে। বসে যাচ্ছে এবার, জলটা শুকনো হয়ে গেছে। তেল হাফ চামচের মতন দিয়েছি। এখন জল দিয়ে দেবো এবার, জল দিয়ে দেবো এবার। আর একটু দেবো, সেদ্ধ হবে।
চলো ঢাকা দিয়ে দিই এখন, একটু জল দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দেবো, তোমাদেরকে হয়ে গেলে দেখাবো। আর এদিকে একটা ভাজা মশলা করেছি, জিরে আর একটু লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা, আর সর্ষে, কালো সর্ষে দিয়েছি, সেটাকে শুকনো কাঠকলায় ভেজে নিয়েছি, ভেজে গুঁড়িয়ে রেখেছি, এটা নামাবার আগে দিয়ে দেবো। আর এইদিকে শাক কাটা হয়ে গেছে, এই যে শাক কেটে নিয়েছি। আর ওই যে সব বাজার আছে, মোচা আছে, এসব আছে, সব ইয়ে করবো, বের করবো। আর শাকটা কেটেছি, আলুটা কাটবো এখন, চলো কেটে নিই, পরে আসছি। শুক্তোটা হয়ে গেছে দেখো, নামিয়ে নিয়েছি। শেষকালে ওই ভাজা মশলাটা ছড়িয়ে দিলাম, দেখতে খুব সুন্দর লাগছে। এই যে শুক্তো হয়ে গেছে, এটা বাবার জন্য দুটো ডিম সিদ্ধ হয়ে গেছে। আর এই যে এই পোস্তটা করবো, পেঁয়াজ আলুটা ভাজতে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, জল বেরিয়ে গেছে, এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে করবো, আস্তে আস্তে সিমে করবো। পোস্তটা এখন বাটবো, এই যে শিল পেতে দিয়েছি। মাছটা ধুয়ে, ওই যে 4 পিস 4 জনের মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভাজা করবো। ভাজা আছে তোমাদেরকে হয়ে গেলে, শাকটা তো কাটা আছে, শাকটা ধোয়া হয়নি এখনো, ধুয়ে নেবো। আর এটা হয়ে গেলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। এটা ভাজা ভাজা হবে, তারপরে শাকটা দিয়ে দেবো, পোস্তটা দিয়ে নামিয়ে দেবো। চলো ঢাকা দিয়ে দিই, গ্যাসটা সিমে করে দিই, ঢাকা দিয়ে পরে আসছি আবার। আলুটা ভাজা হয়ে গেছে দেখো, বসে যাচ্ছে মোচাটা। এবার শাকটা দিয়ে দেবো। শাকটা মোটামুটি একটু সেদ্ধ হয়ে গেছে, এই যে শাকটা ধুয়ে রেখেছি, একবার টাটকা শাকটা দিয়ে দেবো এবার। চলো এটা হতে থাক, হয়ে গেলে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দেবো। পোস্তটা হয়ে গেছে দেখো, নামিয়ে নিয়েছি, দুটো জায়গায় ভাগ করে রাখলাম, অনেকটা পোস্ত হয়েছে। এখন মাছগুলো ভেজে নেবো, ভাতটা ফুটছে হয়ে যায়, তাহলেই হয়ে যায়। না চলো পরে আসছি। রান্না আমার হয়ে গেছে, মাছটা ভাজা আছে, তাহলেই হয়ে যায়। আজকে রান্না সেরেই চান করবো, চান করে ঠাকুর পুজো দেবো। ভাবলাম আজকে তাড়াতাড়ি রান্নাটাই করে নিই, তারপরে আজকে চান করে ঠাকুর পুজো দেবো। আর ভাতটা এখনও বাকি আছে, ভাতটা হচ্ছে, ফুটিয়ে বন্ধ করে ইয়ে করা আছে, রাখা আছে, একটু পরে নামাবো, আর একটু হবে ভাতটা, এই আর কি। মোচা নিয়ে এসেছে, সেটা ছাড়াচ্ছিলাম, এই যে চলো তোমাদেরকে দেখাই।
মোচা ছাড়াতে বসেছি, এই যে বড় মোচা নিয়ে এসছে, এটা এখন ছাড়াতে কতক্ষণ সময় লাগবে, অর্ধেকটা ছাড়িয়ে তারপরে চান করে ঠাকুর পুজো দিয়ে এসে বাকিটা ছাড়াবো। না চলো পরে আসছি, খুব বড় ছিল মোচাটা, পরে আসছি চলো। মোচা ছাড়ানো হলো, অবশেষে ছাড়ানো হলো, এক গামলা হয়েছে, বড় ছিল মোচাটা, খুব বড় ছিল। এই যে তখন থেকে ছাড়াচ্ছিলাম, ছাড়ানো হয়ে গেছে। এখন আমি গ্যাস মুছবো, গ্যাসটা মুছে তারপরে চান করতে যাবো, চান করে এসে ঠাকুর পুজো দেবো। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, এই সবেমাত্র উঠে রেডি হলাম। এখন হসপিটাল যাব বাবাকে নিয়ে ডায়ালিসিস করাতে, তো বাবাকে আমি দিয়ে চলে আসি, এই আর কি। রেডি হয়ে গেছি পুরো, বাবাও রেডি হয়ে গেছে। আর হচ্ছে তার না চলো পরে আসছি। এই মাত্র হসপিটাল থেকে আসলাম বাবাকে দিয়ে আসার সময় পেয়ারা মাখা কিনে এনেছি, কি ঝাল পেয়ারা মাখাটা, চলো একবার তোমাদেরকে দেখাই। এই যে চলো খেয়ে নি, পরে আসছি। বাসনগুলো এখন গুছিয়ে নেব, তোমরা দেখতে থাকো। পরে আসছি, চলো আবার বাসনগুলো গোছানো হয়ে গেছে, এখন পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, সন্ধে দেওয়া হয়ে গেছে, আর রাতে রুটি করাও হয়ে গেছে। বাবা ডালিয়া খাবে, তার জন্য ডালিয়া করবো, ডালিয়াটা এখনও হয়নি, ওইটা পরে করব। আর এখন আর কিছু কাজ নেই, বসে থাকবো, এখন একটু বসবো, এই আর কি। না চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।